সীতাকুণ্ড আসলাম। হোটেলের সিট আর
এখন আমি আছি সীতাকুণ্ড, চট্টগ্রাম শহরের অন্যতম জায়গা। আমি, শাওন, রেদওয়ান, জিহাদ সবাই মিলে ঘুরতে আসছি।
সব চেয়ারের অবস্থা। আরেকজন ঘুমায়, ক্যামেরা বাই করছি না এলে ঘুমায়। আমাদের মাঝে আছে শাওন শেখ, রেদওয়ান, ওই যে রেদওয়ান। আমরা সীতাকুণ্ড যাচ্ছি গোসল করতে। জিয়াদে গেছে আসতে। আমরা এখন যাচ্ছি সীতাকুণ্ডের উদ্দেশ্যে ঝর্ণা দেখার জন্য।
এখন আমরা যাচ্ছি সীতাকুণ্ড সহস্রধারা দুই ঝর্ণা দেখতে। আমরা সবাই সিএনজিতে উঠে পড়লাম। এই যে রেদওয়ান, জিহাদ, সবাই অনেক আনন্দ উল্লাস করেছি এই ট্যুরে। সবাই ভিডিওটা দেখবেন এবং কমেন্ট করে জানাবেন ভিডিওটা কেমন হয়েছে। এই যে পাহাড়, অবশেষে আমরা সহস্রধারা দুয়ে ঝর্ণা দেখতে আসলাম। সামনে সহস্রধারা দুই ঝর্ণা আছে। সবাই আমার ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। এই যে পাহাড়, প্রকৃতিটা অনেক সুন্দর, অনেক অনেক। এই যে পাহাড়, লেক, লেক দিয়ে ঝর্ণা দেখতে যেতে হবে। অবশেষে আমরা বোটে উঠে পড়লাম ঝর্ণার উদ্দেশ্যে রওনা দেওয়ার জন্য। সবাই উঠতেছে। এই যে আমি লেকের মাঝখান দিয়ে যাচ্ছে। পাহাড় পর্বত অনেক সুন্দর জায়গা, অনেক সুন্দর। মনকে শান্তি রাখার জন্য ঝর্ণা পাহাড় এসব দেখার জন্য ট্যুর দিতে হবে বেশি বেশি। ওই যে সামনে ঝর্ণা, গরমের সিজন তো এখন একটু ঝর্ণার পানি একটু কম পড়তেছে। অনেক সুন্দর জায়গাটা, ঝর্ণার পানিগুলো অনেক ফ্রেশ, মনোমুগ্ধকর দৃশ্য। সবাই এই জায়গায় এসে আনন্দ উল্লাস করছে। ওই যে ঝর্ণার পানি টপটপায় পড়তেছে। আমি একটা পুরো একটা ভিডিও শুট নিলাম। এই যে রেদন, শাওন, জিহাদ আনন্দ উল্লাস করতেছে।
এই যে এটা মজার কাহিনী আছে। আমার পকেটে ফোন, আমি মাথায় খেয়ালই নেই যে আমার পকেটে ফোন, পকেটে ফোন নিয়েই পানিতে নেমে যায়। অবশেষে পানিতে নামবো, পকেটে ফোন, সে একটা বিনোদন। ছয়শো টাকা মারা খাইলাম, ফোন পুরো পানিতে। আমি অর্ধেক পরে এই যে, এই যে একটু পরে মাথায় খেয়ালে বা হ্যাঁ পকেটে না ফোন, এই আসি বন্ধ হয়ে যাবে। এই যে পাইছি পকেটে ফোন। কারণ আমি ডাকতেছি জিহাদ ফোন নিয়ে যা, জিহাদ ফোন নিয়ে যা। ধন্যবাদ সবাই সহস্রধারা দুই ঝর্ণা দেখার জন্য, এবং আমার কমেন্ট করে জানাবেন ভিডিও কেমন হয়েছে, এবং লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ সবাই। আসসালামু।